আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায়ের অনুশীলনীর চোদ্দ নম্বর অঙ্ক সলভ করব। তো শিক্ষার্থীরা, চোদ্দ নম্বরের মধ্যে হচ্ছে চারটি চিত্র রয়েছে, একটা ক, তারপর হচ্ছে খ, তারপর হচ্ছে গ, দেন সর্বশেষ ঘ নম্বর আছে। তো এই চারটি চিত্রেও আমাদের সলভ করতে হবে। এখানে বলা আছে প্রদত্ত আকৃতিগুলোর ক্ষেত্রফল পরিমাপ করো। তো শিক্ষার্থীরা, চলো আমরা ক নম্বর থেকে শুরু করি। তো প্রথমে আমরা ক নম্বর চিত্রটা সমাধান করব। খেয়াল করো, এটা ছিল ক নম্বর চিত্র। এডিশন হিসেবে আমরা এখানে এই যে ডট ডট দিয়ে নিয়েছি, অর্থাৎ এটা একটা ক্ষেত্র তৈরি করেছি আর এটা একটা ক্ষেত্র তৈরি করেছি। তো এটা হচ্ছে আয়তক্ষেত্র আর এটাও আয়তক্ষেত্র, ঠিক আছে? তাহলে এই আয়তক্ষেত্রের নাম দিয়েছি এক, এই আয়তক্ষেত্রের নাম দিয়েছি হচ্ছে দুই। খেয়াল করো, এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কিন্তু এখানে ছয় সেন্টিমিটার, প্রস্থ কিন্তু পাঁচ সেন্টিমিটার। এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা আট সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে চার সেন্টিমিটার। এখানে পুরোটা কিন্তু দশ সেন্টিমিটার ছিল, এখান থেকে এখানের এটা হবে ছয় সেন্টিমিটার, কেননা এটা যদি ছয় সেন্টিমিটার হয় এখান থেকে, তাহলে এখান থেকে এটা হবে ছয় সেন্টিমিটার। খেয়াল করো, এক চিহ্নিত অংশের ক্ষেত্রফল কিভাবে বের করব? এক চিহ্নিত অংশের ক্ষেত্রফল এটা দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ করব, তাহলে এক চিহ্নিত অংশের ক্ষেত্রফল বের হবে, যেহেতু এটা একটা আয়তক্ষেত্র। তাহলে ছয়ের সাথে পাঁচ গুণ করো, পাঁচ ছয় তিরিশ, তাহলে তিরিশ সেন্টিমিটার স্কোয়ার বা বর্গ সেন্টিমিটার। এবার দুই চিহ্নিত অংশের ক্ষেত্রফল বের করব। এটা দুই চিহ্নিত অংশ, এটাও একটা আয়ত, দৈর্ঘ্য আট, প্রস্থ চার, চার আটটা বত্রিশ বর্গ সেন্টিমিটার বা সেন্টিমিটার স্কোয়ার। এখন সমগ্র ক্ষেত্রটির ক্ষেত্রফল বের করব। তো এক চিহ্নিত অংশের ক্ষেত্রফলের সাথে দুই চিহ্নিত অংশের ক্ষেত্রফল যোগ করে দেব। তাহলে এক চিহ্নিত অংশের ক্ষেত্রফল তিরিশ, তার সাথে যোগ করে দিলাম দুই চিহ্নিত অংশ বত্রিশ, তিরিশ দুগুণে তিরিশ আর বত্রিশ হবে বাষট্টি, এত বর্গ সেন্টিমিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা খ নম্বরটা দেখব। তো এখানে খ নম্বর চিত্রটা ইনিশিয়ালি এমন ছিল, আর এখানে ডট ডট দেওয়া হয়েছে, ঠিক আছে? তো ভুলে দাগ দিয়ে ফেলছিলাম, এই কারণে আর আর ই করে দিয়েছি, এটা ডট বুঝে নেবা। হ্যাঁ, এখানে যেমন হলো ডট ডট দিয়ে নিয়েছি। তো খেয়াল করো, এটা একটা আয়তক্ষেত্র সৃষ্টি হয়েছে, এই ডট ডটটা দেওয়ার পর এটা একটা আয়তক্ষেত্র সৃষ্টি হয়েছে। তো এটার হচ্ছে দৈর্ঘ্য সাত সেন্টিমিটার আর প্রস্থ হচ্ছে তিন সেন্টিমিটার। তাহলে এটা এক চিহ্নিত করা হলো। তো এক চিহ্নিত অংশের ক্ষেত্রফল হবে সাত গুণ তিন, তিন সাত একুশ বর্গ সেন্টিমিটার। এবার দুই চিহ্নিত অংশের ক্ষেত্রফলটা বের করব। তো এটার হচ্ছে এইটা দৈর্ঘ্য ভেবে নিতে পারি তিন সেন্টিমিটার আর প্রস্থ ভেবে নিতে পারি হচ্ছে দুই সেন্টিমিটার। তাহলে তিনের সাথে দুই গুণ করো, তাহলে এইটার ক্ষেত্রফল বের হয়ে যাবে।
তাহলে দুই চিহ্নিত অংশের ক্ষেত্রফল তিন গুণ দুই, তিন দুগুণে ছয় বর্গ সেন্টিমিটার বা সেন্টিমিটার স্কোয়ার। তাহলে সমগ্র ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে গেলে এই যে এক চিহ্নিত অংশের ক্ষেত্রফলের সাথে দুই চিহ্নিত অংশের ক্ষেত্রফল যোগ করে দিতে হবে। তাহলে কত ছিল? একুশ আর হচ্ছে ছয়, এই হচ্ছে সাতাশ বর্গ সেন্টিমিটার উত্তর খ নম্বরের। এখন আমরা গ নম্বরটা দেখব। তো শিক্ষার্থীরা খেয়াল করো, চিত্রটা ইনিশিয়ালি এরকম ছিল, তো আমরা অতিরিক্ত হিসেবে এখানে ডট ডট দিয়েছি, হ্যাঁ এটা মিলিয়ে দিয়েছি। তাহলে পুরোটার ক্ষেত্রফল থেকে যদি এই অংশটার ক্ষেত্রফল বাদ দেওয়া যায় তাহলে কিন্তু এই অংশটার ক্ষেত্রফল বের হয়ে যাবে। তাহলে এখানে এ বি সি ডি এটা পয়েন্ট করেছি, এখানে small A B C D এটা পয়েন্ট করেছি, ঠিক আছে। তাহলে এখানে এ বি সি ডি আয়ত থেকে, মানে পুরো আয়তটা থেকে small A B C D আয়তের ক্ষেত্রফল বাদ দিলে সমগ্র ক্ষেত্রটির ক্ষেত্রফল পাওয়া যাবে, সমগ্র ক্ষেত্রটির। তাহলে সমগ্র ক্ষেত্রের ক্ষেত্রফল হবে এই পুরোটার ক্ষেত্রফল, এটা দৈর্ঘ্য দেওয়া আছে বারো মিলিমিটার আর প্রস্থ দেওয়া আছে ছয় মিলিমিটার, তাহলে বারোর সাথে ছয় গুণ করো, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ করলেই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের হয়ে যাবে। তাহলে দেখো এই যে দৈর্ঘ্য বারো তার সাথে ছয় গুণ করা হয়েছে, তো সেটা পুরোটার থেকে আমাদের কি করতে হবে, এই অংশটা বিয়োগ করে দিতে হবে। এই অংশটার দৈর্ঘ্য দেখতে পাচ্ছ চার মিলিমিটার, প্রস্থ হচ্ছে তিন মিলিমিটার, তাহলে চার আর তিন গুণ করো, তিন চারে বারো, তাহলে ছয় বারো বাহাত্তর বিয়োগ তিন চারে বারো, বাহাত্তর থেকে বারো বিয়োগ করলে কত হয়, ষাট হয়, ষাট মিলিমিটার স্কোয়ার। এটাই হচ্ছে এই সমগ্র চিত্রটার ক্ষেত্রফল। এখন আমরা ঘ নম্বরটা দেখব। তো শিক্ষার্থীরা খেয়াল করো, এরকম একটা চিত্র দেওয়া আছে বইয়ের মধ্যে, তোমরা দেখতে পাবা। এখানে এইটা একটা হচ্ছে ত্রিভুজ, যেটার হচ্ছে উচ্চতা হচ্ছে এইচ দেওয়া আছে, ভূমি হচ্ছে বি দেওয়া আছে, আর এটা একটা হচ্ছে ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম কেন? আমরা জানি ট্রাপিজিয়ামের কমপক্ষে এক জোড়া বিপরীত বাহু পরস্পরের সমান্তরাল হতে হয়। দেখো এই যে এই বাহুটা আর এই বাহুটা কিন্তু পরস্পরের সমান্তরাল, কারণ এই ডিস্টেন্স কিন্তু সবসময় সমান, ডিস্টেন্স সবসময় সমান না হলে কিন্তু সমান্তরাল হয় না। তাহলে এই ট্রাপিজিয়ামটার উচ্চতা আমরা কোনটা ভেবে নিতে পারি, এটাই ভেবে নিতে পারি, ঠিক আছে। আর এটা একটা হচ্ছে আয়ত, যার দৈর্ঘ্য এ, প্রস্থ সি। তাহলে এক চিহ্নিত ত্রিভুজের ক্ষেত্রফল, এটা আমরা এক চিহ্নিত করেছি, এই ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো হাফ গুণ ভূমি হচ্ছে বি, উচ্চতা এইচ, তো হাফ গুণ ভূমি গুণ উচ্চতা এই আকারে রাখা হয়েছে। এখন দুই চিহ্নিত ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, এটা এই বাহু আর এই বাহু কিন্তু সমান্তরাল, তাহলে ডি এবং ই এর যোগফল হবে হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ উচ্চতা। তো উচ্চতা মানে হচ্ছে এই তো এইটা এইচ।
তো এইচ এখানে গুণ দেওয়া হয়েছে। এবার তিন নম্বর যে ক্ষেত্রটা আছে এই আয়তের ক্ষেত্রফল বের করব। তাহলে তিন চিহ্নিত আয়তের ক্ষেত্রফল এখানে দৈর্ঘ্য গুণ প্রস্থ হবে, তাহলে দৈর্ঘ্য এ প্রস্থ সি, এসি বা সি এ যাই দাও সমস্যা নেই। এখন সমগ্র চিত্রের ক্ষেত্রফল কিভাবে বের করব, এইটা এক চিহ্নিত ত্রিভুজের ক্ষেত্রফল, দুই চিহ্নিত ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, তিন চিহ্নিত আয়তের ক্ষেত্রফল সবগুলো যোগ করে দেব। দেখো ত্রিভুজের ক্ষেত্রফল যোগ ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল যোগ আয়তের ক্ষেত্রফল। এখন একটা জিনিস খেয়াল করো, এই অংশ এবং এই অংশ দুটো পদ ভেবে নিতে পারো। এই দুটো পদের মধ্যে হাফ ইন্টু এইচ, এখানে দেখো হাফ ইন্টু এইচ কমন আছে, তো হাফ ইন্টু এইচ কমন নেওয়া হয়েছে। এখান থেকে হাফ ইন্টু এইচ কমন নেওয়ার ফলে চলে গেছে হাফ ইন্টু এইচ, এখানে থাকে বি, তো বি লেখা হয়েছে। তারপর এই প্লাসটা হচ্ছে এটা, এখানে হাফ ইন্টু এইচ চলে গেছে, থাকে হচ্ছে ডি প্লাস ই, তো দেখতে পাচ্ছ D plus E bracket close plus C A. এখন একটা জিনিস খেয়াল করো, এখানে এই ডিটা যা আছে তাই নামানো হয়েছে, ওকে, এই বি প্লাস ই থাকে, তাহলে এই যে বি প্লাস ই এইটা মানে হচ্ছে এইটা, কারণ এটা আয়ত, বিপরীত বাহুগুলো সমান, তাহলে বি প্লাস ই এটা মানে হচ্ছে এ, তাহলে বি প্লাস ই এর বদলে আমরা এ লিখতে পারি, এই ডিটা এখানে নেমে গেছে প্লাস সি এ। তো এই পর্যন্ত উত্তর রাখলেও হবে, এটা একটু বেশি কাজ করা হয়েছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায় নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যদি ভিডিওটি দ্বারা উপকৃত হও।